বাড়িতে আজ সবজি নেই, লাউ লাউ দিয়ে কি আবার ভাত খাওয়া যায়? বাড়ির সকলেই বলে উঠলো আর কি। কিন্তু আমি যেভাবে রেসিপিটা তৈরি করে দিলাম, সকলে চেটে পুটে এক প্লেট করে ভাত খেয়ে উঠলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি আপনারাও ভালো থাকবেন সবসময়, এই প্রত্যাশা করে আমি আমার ভিডিও শুরু করছি। আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম লাউ, তারপর আলু, তারপর দিয়ে দিলাম শুকনো ঝালের গুঁড়া এবং দিয়ে দিলাম লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুটা রান্না করে নেব। আসলে এভাবে কিছুটা রান্না করার পর যখন এই লাউয়ের ভিতর থেকে পানি বের হয়ে আসবে কিছুটা, তারপর আমি সমস্ত মশলা এখানে ইউজ করবো আর কি। লাউ মানে খেতে পারা যাবে না, লাউ মানে খাওয়া যায় না, এরকমই সবাই বলে আর কি। তারপর যখন কিছুটা সিদ্ধ হয়ে এসেছে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, জিরা ধনিয়া বাটা এবং দিয়েছি কাঁচা ঝাল বাটা। দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছিলাম। আসলে বাসায় যখন তরকারি থাকে না, অন্য কোনো সবজিও ছিল না, আর লাউ খেতে পরিবারের কেউ খুব একটা পছন্দ করে না। কিন্তু আমি ভাবলাম একটু অন্যরকমভাবে আজকে রান্না করে দিই, রেসিপিটা তৈরি করে দিই, নিশ্চয়ই সকলের ভালো লাগবে। তাই আর কি আমি রান্না করতে শুরু করেছি। আসলে ফ্রিজ খুঁজে দেখছি তিন সিকে তিনটা মাছ, মানে একটা সিকের ভিতরে ছিল, মানে একটা প্যাকেটে ছিল একটা কান, একটা কণ্ঠা, একটা চাকা, আর অন্য একটা প্যাকেটে আবার দেখছি একটা বাটা মাছ ছিল আর কি। কি আর করার, আমি ভাবলাম লাউয়ের ভিতরে ওগুলো দিয়ে একটু সুন্দর করে তরকারিটাকে মজিয়ে নিই আর কি। তারপরে তো সরিষার তেল দিয়ে দিলাম। ওদিকে কিন্তু অর্ধেকটা সিদ্ধ করে আমি লাউটাকে উঠিয়ে নামিয়ে রেখেছি। তারপর কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম সরিষার তেল। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আসলে ফ্রিজে মাছ ছিল না একদমই, তাই কয়েকটা প্যাকেট থেকে কয়েক রকম মাছ বের করে মানে ছিল আর কি, মানে বেঁচে যাওয়া মাছ যেটা বলে আর কি, ফ্রিজের ভিতর ছিল, সেগুলো বের করে আমি সরিষার তেলের উপর দিয়ে ভেজে নিচ্ছিলাম। আসলে ভেজে যাওয়া যে তেলগুলো থাকবে তার উপরেই আমি আবারও লাউগুলোকে দিয়ে দিব। আসলে একটু অন্যরকমভাবে রান্না করলে রান্নার টেস্টটা একটু অন্যরকম আসে, খেতেও অনেক বেশি মজার হয়। আর লাউ খেতে অনেক সময় ভালোই লাগে না, কিন্তু এভাবে আজকে রান্না করে খেতে খুবই ভালো লাগলো। মাছগুলোকে উঠায় নিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম শুকনো ঝালের ফোড়ন, তারপর দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন এবং গোটা জিরা ফোড়ন দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব আর কি। যখন একটু লাল লাল হয়ে আসলো, এবার আমি দিয়ে দেব আগে থেকে রান্না করে অর্ধেকটা রান্না করে রাখা লাউগুলিকে। অবশ্যই অর্ধেকটা রান্না করে তারপর তেল দিয়ে দিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এগুলোকে একটু ফুটিয়ে উঠলে তারপর দিলে সেন্টটা এত সুন্দর থাকে আর ভালো লাগে খেতে। তারপর দিয়ে দিলাম সেই মাছগুলো আর কি। দিয়ে এবার ভালো মতো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে তো ফুটে উঠেছে, কিছুক্ষণের ভিতরে তৈরি হয়ে যাবে লাউ। অনেকেই বলে লাউ সে আবার তরকারি, এটা দিয়ে কি ভাত খাওয়া যায়? আজকে আমার পরিবারের সকলে এটাই বলেছিল। কিন্তু আমি ভাবলাম একটু অন্যরকমভাবে রান্না করে দিই রেসিপিটা, দেখি ওরা খেতে খেতে গিয়ে কী বলে আর কি। তারপরে তো আমার তরকারি রান্না কমপ্লিট। এবার আমি নামিয়ে নিলাম। সেই স্বাদ, এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। একটু অন্যরকম হয়েছে, সময়টা টাইমটা অনেকটাই বেঁচেছে। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।